সেখানে আনন্দ হয় না। এই জন্য কেউ যদি ভালোবেসে সেবা দেয়, সেখানে আমার মহাপ্রভুর মন আনন্দে ভরে যায়, ভালোবাসায় আনন্দ বাড়ে। তাই ভক্ত যখন নয়নের জল ছেড়ে দিয়ে বলে, হে প্রভু, তোমাকে দেবার মতো কিছু নেই। সেবা হলো কলিকালের ধর্ম। যদি সঠিকভাবে সেবা দেওয়া যায়, এক সেবা দিয়ে সমস্ত পাপ মুক্ত হয়। এই কথাটা আমার মহাপ্রভু বলেছেন। এই জন্য আপনাদের এই 2500 এলাকায় এই সেবার তত্ত্বটা ভালো বুঝে। আমাদের এখানে একদিনের খরচ কেউ নেয় না, এক দু বস্তা চাল দিয়ে দিব, কিন্তু এই সারাদিনের খরচটা নেই। কিন্তু আপনাদের এখানে সেবা করার যে প্রবণতাটা খুব বেশি। 4 দিন কীর্তন হলে 4 দিনে নিয়ে যায়, 8 দিন হলে 8 দিন ধরে নিয়ে যায়, মানে কে নিবে সিরিয়াল ধরে। এই যে মহাপ্রভুর এই কথাটা, নামে রুচি, জীবে দয়া, বৈষ্ণব সেবন, ইহা হতে বড় ধর্ম নাহি সনাতন। সনাতন গোস্বামীকে আমার মহাপ্রভু এই কথাটা শিক্ষা দিয়েছে। তাহলে এই তিনটা হচ্ছে কলির সহজ ধর্ম। যদি কেউ কিচ্ছু করতে না পারে, এই তিনটা করলে তার ধর্ম হবে। দেখুন, বৈষ্ণব বলতে মহাপ্রভু শুধু যারা প্রসাদ বুঝি বেছে বেছে ওদেরকে বলে নাই যে ওদেরকে সেবা করাবেন, তা না। মহাপ্রভু বৈষ্ণব সবাইকে বলেছেন। কিভাবে বলেছেন? বলছে, যারা সারাদিন একবার বলে হরে কৃষ্ণ, এই কথাটা যে সারাদিনে একবার বলে সেও বৈষ্ণব, মানে বাদ দেয়। ক্লাসিফিকেশন করেছে, ভাগ করা হয়েছে তিনটা। কিন্তু কাউকে বৈষ্ণব থেকে বিতাড়িত করা হয় নাই। কেউ যদি কৃষ্ণ নাম না নেয় তাহলে সে বৈষ্ণব, কিন্তু যদি একবারও নেয় সেও বৈষ্ণব। তাহলে এখানে যারা আসে, যারা সেবা করে, তারা কি একবার কৃষ্ণ নাম নেয় না? যদি কৃষ্ণ নাম না নিবে তাহলে কৃষ্ণ নাম শ্রবণ করার জন্য আসে।
গৌরাঙ্গ নিত্যানন্দ, প্রাণ গৌরাঙ্গ নিত্যানন্দ, প্রাণ গৌরাঙ্গ নিত্যানন্দ, প্রাণ গৌরাঙ্গ।
Nityananda Gauranga Nityananda Nityananda Gauranga.
ভক্ত গৃহে মহাপ্রভুর ভোজন বিলাস, তাহা দেখে আনন্দে নাচে হরিদাস। হরিদাস ঠাকুর আমার মহাপ্রভুর ভাব দর্শন করে তিনি নৃত্য করছেন। কেন? কারণ ভক্ত কাঁদে আর মহাপ্রভু আনন্দে ভাসে। এই নিয়মটা তো ব্যতিক্রম। দেখুন, আমাদের মধ্যে যদি কেউ কাঁদে তাহলে আরেকজন কি হাসে? যদি কেউ কারোর জন্য কাঁদে তার জন্য কি আমরা হাসবো? যে তুমি আমার জন্য কাঁদছ, হাসবো না। কি করব? সে যদি কাঁদে তার দেখা দেখি আমিও কাঁদবো, তাই না? ওটা আমাদের সমাজের নিয়ম, দেখো। কিন্তু ভগবানের নিয়মটা উল্টো। ভক্ত কাঁদলে ভগবান হাসে, আর ভক্ত যদি হাসে ভগবান কাঁদে। ওই নিয়মটা কেন? নিয়মটা হচ্ছে এই জন্য, যখন ভক্ত ভগবানের জন্য কাঁদে তখন ভগবানের মনটা আনন্দে ভরে যায়। ও আমাকে কত ভালোবাসে, আমার জন্য কাঁদছে, হ্যাঁ, মানে ওটা ভেবে ভগবানের আনন্দে মনটা ভরে যায়, তাই হাসে। কত ভালোবাসে আমাকে, আমাকে যদি ভালো না বাসবে তাহলে আমার জন্য কাঁদে কেন? কি গো, আপনারা কার জন্য কাঁদেন? যাকে বেশি ভালোবাসেন, প্রাণের চাইতে বেশি ভালোবাসা দেন, তার জন্য নয়নের জল আসে, কাদা আসে, একটু না দেখলে ভালো লাগে না, তাই না? যে ভক্ত আমার ভগবানকে এইভাবে ভালোবাসে, সেই ভক্ত ভগবানের জন্য কাঁদে, আর ওই কাঁদাতে ভগবান সন্তুষ্ট হয়ে হাসে। ভালোবাসা। এই জন্য ভগবানের জন্য যত কাঁদবেন, তত ভগবানের কৃপা আপনার প্রতি বাড়বে। কাঁদলে বাড়বে, হাসলে বাড়ে না। হাসলে কয়, ওরে মনুষ্য জীব, এই সুদুর্লভ মনুষ্য দেহ পেয়েছিস ভজন করার জন্য, আর হেসে খেলে সময়টা কাটিয়ে দিচ্ছিস, একটু কেঁদে কেঁদে ভগবানের নাম নিলি না। এই জন্য ভগবান নিজে কাঁদে, উচ্চস্বরে কাঁদে প্রভু জীবের লাগিয়া, চৈতন্য করায় জীবকে কৃষ্ণ নাম দিয়া। তখন উচ্চস্বরে ভগবান নিজেই কাঁদতে থাকে জীবের জন্য। এই জন্য আজকে যখন সেবা দিয়ে ভক্ত কাঁদছে, আর আমার মহাপ্রভু আনন্দ করছে, আর সেটা দেখে হরিদাস ঠাকুর নৃত্য করছে। এই যে ভাইরা।